খালি করলে এই দেখো, এই দেখো, বড় রে ভাই, বড়। যাস না, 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 যাস না। এই দাঁড়া, এই দাঁড়া। বড় বড়, 1-1.5 কেজি মনে হয়। দা সুতা ধরো না, জানো সুতা ধরো না। যাস না, যাস না। এ বড় রে ভাই, আমি তো তোমাকে বলতি সে যে বড়। যাস না, যাস না। 1-1.5 কেজি। এ পিঠে পাচ্ছে রে, এ হেরে চপল। দাঁড়াও, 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 ধরো, ধরো, সুতা ধরা যাবে না, সুতা ধরা যাবে না। পার করো, পার করো, পার করো, পার করো। তোলো, তোলো, তুললে আসো, তুললে আসো। ও লাইভ হিট। ধরো, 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 ফাইন করে দুই হাত দিয়ে ধরো। মাছ ধরা সেগুলো না, পেটে হাত। হ্যাঁ হ্যাঁ।